তো গাইস ভাই, যারা যারা এই ভিডিওটা ক্লিক করেছো, প্রথমে তোমাদেরকে একটা প্রশ্ন করব, ঠিক আছে? আচ্ছা, তোমরা তোমরা কি তোমাদের নতুন বাড়ি তৈরি করেছো? বা ধরো তোমরা তোমাদের বাড়িতে ইন্টেরিয়ার ডিজাইন ডিজাইন করাতে চাইছো চাইছো কি? তাহলে ভাই শাহরুখ খানের বউ মানে গৌরী খানকে দিয়ে ইন্টেরিয়ার ডিজাইন করে দেখিয়ে দাও, ঠিক আছে? যদি দম থাকে তাহলে গৌরী খান গৌরী খানকে হায়ার করে দেখাও, কারণ সে তো ইন্টেরিয়ার ডিজাইনার, ঠিক আছে? সেই এসব ডিজাইন করেই থাকে, দম থাকলে ওটা করো। এবার কেন বলছি, এর পিছনে নিশ্চয়ই রিজন আছে, তো চলো সেটাই সেটাই আমরা দেখে নিই, ঠিক আছে? তো আনন্দবাজার ডট কমের পক্ষ থেকে একটা আর্টিকেল এসেছে যে অন্দরসজ্জা থেকে আসবাব, গৌরী খানের সৃজনশীলতার ছোঁয়া পেতে কত খরচ করেন তারকারা। দেখো, I hope তোমরা জানো যে শাহরুখ খানের ওয়াইফ গৌরী খান, সে কিন্তু ইন্টেরিয়ার ডিজাইনার, ঠিক আছে? সে কিন্তু বিখ্যাত বিখ্যাত মানে কোটিপতি কোটিপতি মানুষদের ঘরে ইন্টেরিয়ার ডিজাইন করে থাকে। সবাই তাকেই হায়ার করে, যেহেতু তাদের স্ট্যান্ডার্ডের বা তাদের ক্যাটাগরিরই লোক, ভিআইপি ব্যাপার, ঠিক আছে? ভাই শাহরুখ খানের ওয়াইফ, বুঝতে পারছো, সবাই তো তাকেই হায়ার করবে, তাই না? তো এবার কোটি কোটি কোটিপতিরা গৌরী খানকেই হায়ার করে থাকে তাদের বাড়ির ইন্টেরিয়ার ডিজাইন করার জন্য, ইভেন কোটি কোটি টাকা খরচা করে থাকে, ঠিক আছে? এবার এবার জেনে নিই রেটটা কত। ভাই শুনলে ছিটকে যাবি, ঠিক আছে? আমি ওই জন্যই ভিডিওর শুরুতে বললাম তোমরা যদি ইন্টেরিয়ার ডিজাইন করাতে চাও, দম থাকলে গৌরী খানকে হায়ার করে দেখাও, ঠিক আছে? ওকে, চলো ব্যাপারটা কি পড়ে নিই এবার, ঠিক আছে? এই মুহূর্তে বলিউড তারকা ক্যাটরিনা কাইফ, অনন্যা পান্ডের বাড়ি থেকে আম্বানিদের অ্যান্টিলা, সবেতেই রয়েছে গৌরীর হাতের ছোঁয়া। দেখো, ক্যাটরিনা, অনন্যা পান্ডে আর আম্বানির যে বাড়িটা, বাড়িটার নাম হচ্ছে অ্যান্টিলা, ঠিক আছে? দেখেছো, I hope দেখেছো। আম্বানির বাড়িটা ভাই অন্য লেভেলেরই বাড়ি, ঠিক আছে? অ্যান্টিলা। তো সব জায়গাতেই ভাই গৌরী খানের হাতের ছোঁয়া আছে। ভাই সবাই গৌরী খানকেই হায়ার করে, বুঝতে পারছো? ব্যাপারটাই আলাদা। তা বলে আম্বানিও, ভাই আম্বানিও কিন্তু গৌরী খানের গৌরী খান বা গৌরী খানের কোম্পানিকে হায়ার করে, ঠিক আছে?
এর জন্য মোটা টাকা পারিশ্রমিকও নেন তিনি। অবভিয়াসলি ভাই, গৌরী খান বলে কথা, তাই না? হ্যাঁ, ব্র্যান্ড তো, তাই না? মোটা টাকা নেবে না? শুধু পরামর্শ দেওয়ার জন্যই নেন ছ লক্ষ টাকা। দেখ, ওই যে ফার্স্ট সিটিং হয় না, মানে ধরো আমরা বাড়ি বানাচ্ছি, কোনো রাজমিস্ত্রিকে ডাকলাম, ঠিক আছে, ওই যে হেড মিস্ত্রি বা রাজ রাজমিস্ত্রি থাকে না, ওদেরকে দেখে আমরা দেখে আমরা জিজ্ঞাসা করি না, আচ্ছা এটা এরকম ব্যাপার, আমরা প্ল্যান নিই তো, আচ্ছা এটা এরকম করলে কত কী খরচা পড়বে বলো, আমরা দুজনকে দুজনের থেকে প্ল্যান নিয়ে একজনকে দিয়ে করাই, ঠিক আছে, যে একটু কম বম বলে বা যে একটু ঠিকঠাক কাজ করবে তাকে দিয়ে আমরা করাই। তো সেই আলোচনাটা করার জন্য ওই সেই ফার্স্ট সিটিং ওতেই নাকি ছ লক্ষ টাকা নিয়ে নেয়, জাস্ট পরামর্শ দেওয়ার জন্য। আচ্ছা এখানে এটা হলে ঠিক, ওখানে ওটা হলে ঠিক হবে, আচ্ছা এখানটা এই ডিজাইনটা করলে ভালো লাগবে, এখানে এই ডিজাইনটা চলবে না, এইটা বলার জন্যই খালি ছ লক্ষ টাকা চার্জ করে, ঠিক আছে। বুঝতে পারছো ভাই কী লেভেলের ইন্টেরিয়ার ডিজাইনার ভাই? ছ লক্ষ টাকায় তো ভাই ইন্টেরিয়ার ডিজাইন হয়ে যায় ভাই মিডিল ক্লাস ঘরে, তাই না? ইন্টেরিয়ার ডিজাইন হয়ে যায় ছ লক্ষ টাকায়, আর ও খালি পরামর্শ দেওয়ার জন্যই ছ লক্ষ টাকা চার্জ করে। Can you imagine? সূত্রের খবর, কারো বাড়ির অন্দরসজ্জা করতে গৌরীর পারিশ্রমিক ষাট লক্ষ থেকে পাঁচ কোটি টাকা। যদি ভিলা যদি যদি ভিলা বা বাংলো হয় তাহলে টাকার অঙ্ক আরও বাড়ে। সেক্ষেত্রে সেক্ষেত্রে পারিশ্রমিক পৌঁছাতে পারে দশ কোটির ঘরে। ভাই ভাই কারো বাড়ি ইন্টেরিয়ার ডিজাইন করতে গৌরী খান কত টাকা নেয় জানো? ষাট লক্ষ থেকে পাঁচ কোটি টাকা চার্জ করে। ভাই এটা নেক্সট লেভেল অ্যামাউন্ট, করতে পারবি তোরা? আর দেখ ভাই তাহলে হায়ার কর, ঠিক আছে, দম থাকলে গৌরী খানকে হায়ার কর, ঠিক আছে। তবে তবে মানবো ভাই, হ্যাঁ তুই একটা বাড়ি করেছিস, তবে মানবো তুই তোর বাড়িতে ইন্টেরিয়ার ডিজাইন করিয়েছিস, ঠিক আছে। ওকে, এটা যদি আবার ভিলা হয় সেক্ষেত্রে আবার পারিশ্রমিক বেড়ে গিয়ে দশ কোটিও পৌঁছাতে পারে, ঠিক আছে। এই দশ কোটিতে তো ভিলা হয়ে যায়, ঠিক আছে। গৌরী আসবাবপত্র বিক্রি করে, লাইক I think ফার্নিচারের কথা বলছে, ঠিক আছে, সেগুলো বিক্রি করে। সেগুলোর দাম দাম মোটামুটি পাঁচ লক্ষ থেকে শুরু। মানে ধরো খাট, আলমারি, সোফা, ডাইনিং টেবিল, সেগুলো বিক্রি করে, সেগুলোরই দাম হচ্ছে ওই পাঁচ, সেগুলোই পাঁচ লক্ষ টাকা থেকে স্টার্ট হচ্ছে, বুঝতে পারছো? আলাদাই ব্যাপার স্যাপার, ঠিক আছে। এছাড়া বিভিন্ন অফিসের অন্দরসজ্জা করেন গৌরী, সেক্ষেত্রে পারিশ্রমিকের খানিক বদল হয়। এবার অফিস টফিস করলে একটু হয়তো কম জম কম বেশি নিয়ে থাকে।
ওকে, বুঝতে পারলাম, তার মানে এই রেট চলছে তাই তো গৌরী খানের, I mean Gauri খানের ইন্টেরিয়ার ডিজাইনিংয়ে, বুঝতে পারলাম। হ্যাঁ আলাদাই, তার মানে কাজ তো ভাই এ ক্লাস করে, ঠিক আছে। যেহেতু অ্যান্টিলাকে সাজিয়েছে, এবার অ্যান্টিলার আমি মোটামুটি ডিজাইনগুলো দেখেছি, ভিডিওতে দেখেছি, নেক্সট লেভেল কাজ। কাজ তো ভাই টপ নচ হয়, এ ক্লাস কাজ হয়, এটুকু আমি বিশ্বাস রাখতে পারবো। আর টাকাটা ভাই অন্য লেভেলের, ঠিক আছে। এটা যে কেউ এফোর্ড করতে পারবে না, ওই ভিআইপি মানুষরা এফোর্ড করতে পারবে যারা বলিউডে কাজ করছে বা যারা বড় বড় বিজনেসম্যান, তারা ছাড়া এগুলো কেউ পারবে না, ঠিক আছে। ভাইয়া Gauri Khan next level charge নেয়। এবার তোরা কর, দম থাকলে গৌরী খানকে হায়ার কর, ঠিক আছে। তবে হ্যাঁ কাজ ভাই আম্বানি লেভেলের কাজ পাবি, অ্যান্টিনা লেভেলের কাজ পাবি। আর বলিউডে Katrina, I think Ananya Pandey অনেকেই করিয়েছে, ঠিক আছে। সে গৌরী খান ভাই একটা নিজের প্যাশন বানিয়ে নিয়েছে, বুঝতে পারছো, অন্য লেভেলের একটা বিজনেস উমেন। সো এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কি গৌরী খানকে দিয়ে ইন্টেরিয়র ডিজাইন করাবে, অবশ্যই কমেন্ট করে জানাবে। বাকি দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, টিল then <laughs> by.